মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। রেহাল লাগবে একটু হাতে রাখেন, কষ্ট করে। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে কালিমাতু শুকুর আদা করছি, যিনি আমাদেরকে বরকতময়, রহমতময়, আলোকিত এ মাজলিসে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। আলোচনা শুরুতে মুনিব মাওলার দরবারে কালিমাতু শুকুর আদা করি। আমরা সমস্বরে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের পিছনে যারা বসে আছেন আপনারাও শুকুর গুজারির সাথে সবাই মিলে জোরে সোরে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আলোচনার প্রারম্ভিকতায় মাত্রই নাম নিচ্ছিলাম যে আমাদের আজকের মাহফিলের সম্মানিত মোহতারাম মীর মজলিস সদরে মুকাররম সদরে জলসা, আমাদের পরম শ্রদ্ধেয় এদেশের বরেণ্য শিক্ষাবিদ, আলেমে দ্বীন, ফকিহ মিল্লাত, উস্তাজুল উলামা, শেখুল ফিকহ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী। লা জালাত শুমুসুকুমুল বাজিগা ওয়া দামাত আকবালুকুমুল আলিয়া। আসসালামু আলাইকুম ওয়া আলা মান লাদাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন ওয়া ইয়াক। উস্তাদ এসেছেন, আমাদের মাহফিল আলোকিত হয়েছে। কিছু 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 জায়গা থাকে যেখানে আমাদের মতো নগণ্যদের জঘন্যতম আলোচনা করা দুঃসাধ্য ব্যাপার। আবার কিছু কিছু সময় হয় সেই জায়গা থেকে বরকত হাসিলের সুযোগ হয়ে দাঁড়ায়। ওস্তাদ যেহেতু এসছেন, আমরা খুব লম্বা চওড়া বেশি কথা বলবো না, আগেও বলতাম না, এখন আরো খুব শর্টলি শেষ করার চেষ্টা করব। আর বাকি বিষয়বস্তু আমাকে যেটা দেয়া হয়েছে যেহেতু লম্বা জার্নি করে শুধু রাজধানী ঢাকা থেকে আপনাদের খেদমতে উপস্থিত হওয়ার সুযোগ মাওলাই করিম রব্বুল আলামিন আতা করেছেন, তো দার্সের মজলিসে ছাত্ররা যেমন উস্তাজকে মাঝে মধ্যে পড়াশোনায়, সেই খেয়ালে আমিও সবক আদায় দেওয়ার নিয়তে দুই চারটা কথাবার্তা বলার চেষ্টা করছি। বাকি মাওলাই করিম রব্বুল আলামিন আমাদেরকে মজলিস থেকে আমাদের ইলমের মধ্যে ইজাফা দান করেন, আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের ছোট্ট সোনামণি বন্ধু যারা আছেন, আপনারাও চুপচাপ বসেন, কথা বুঝলেও শোনেন, না বুঝলেও শোনেন। মুরব্বী যারা আছেন আপনাদের জন্যও একই কথা। আমরা কিছুক্ষণ আগে শুকুর গুজারির কথা বলছিলাম, আমি বলেছিলাম আমরা সবাই একবার পড়ি আলহামদুলিল্লাহ। চাই আবার বলেন তো সবাই মিলে, আরেকটু বড় আওয়াজে, আরেকটু মোহাব্বতে দারাজ দিলে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে সূরাত ইব্রাহিমের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ইলা আখিরিল আয়াত। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বান্দাকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত দেয়া হয়, বান্দাকে যখন আল্লাহর পক্ষ থেকে কি দেয়া হয়, আপনারা রেসপন্স করবেন কথা, তাহলে আমি বুঝবো যে আপনারা আমার কথা বুঝতেছেন। এমনিতেই সিজন ভালো না, চতুর্দিকে অসুস্থতা, তারপরেও আমাদের মাহফিলের আয়োজন অনুযায়ী হুজুরও চলে আসছেন। আমরা সময় বেশি নিব না ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে কথা শেষ করব। আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বান্দা তোমাকে যখন নিয়ামত দেয়া হয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এই এলাকার নাম কি? বড়দিঘির পাড়। এই বড়দিঘির পাড়ে আপনার আমার মতন বহু মানুষ আছে। আপনি দেখবেন রাস্তায় আপনার আমার চলাচলের পথে তারা দাঁড়িয়ে আপনার আমার কাছে সাহায্য চাইছে। তাদের দুইটা চোখ নাই, পার্থক্য হলো আমার আপনার দুইটা চোখ আছে। আপনার আমার চলাচলের পথে বহু মানুষ আছে যাদের দুইটা পা নাই, দুইটা হাত নাই, শারীরিকভাবে তারা অক্ষম, পূর্ণাঙ্গ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারাপা সা কদম বা কদম তক আমাদেরকে সুস্থ রেখেছেন, স্বাভাবিক রেখেছেন। আমি আপনি হাতের ব্যবহার করতে পারছি, পায়ের চলাচলের ব্যবহার করতে পারছি, চোখের ব্যবহার করতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, বান্দা তুমি যখন তোমার চোখ দিয়ে দেখবে তোমার কাছে সবকিছু দৃশ্যমান হবে। তুমি চোখের শুকর আদায় করো, হাতের শুকর আদায় করো। লা আযীদান্নাকুম জাদা ইয়াজিদু আয-জিয়াদা। আল্লাহ বলেন, বান্দা যখন শুকর গুজার করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিয়ামতকে যা দিয়েছি শুকর গুজারির কারণে আমি আরো বাড়িয়ে দিই। একবিংশ শতাব্দীর এই পৃথিবীতে আপনি দেখেন প্রামাণ্য চিত্র যদি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরি, আজকের বাস্তবতায় যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, আমি আসছিলাম ঢাকা থেকে, ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আজকে যেই ঘটনা ঘটে গেল, ইতিহাসের চরম বেদনাদায়ক ঘটনা। বাংলাদেশে আজকে আপনি আমি আমরা সবাই সাক্ষ্য হলাম। ছোট্ট ছোট্ট কোমলমতি সোনামণিরা, শিশুরা আজকে ক্লাসে গিয়েছে, কে জানতো আর মাত্র দশ মিনিট বাকি ক্লাস ছুটি হওয়ার, আর মাত্র দশ মিনিট ছুটি হওয়ার বাকি, সবাই বাড়িতে ফিরে যাওয়ার মতো প্রাত্যহিক জীবনে যেমন বাসনা যে ছুটি হলেই হই হুল্লোড় হবে, রাস্তাঘাটের উপরে দাঁড়িয়ে থাকা হয়তো দুই একটা স্ট্রিট ফুড বাচ্চারা এনজয় করবে, দেন সবাই বাড়িতে যাবে, মা বাবারাও অধীর আগ্রহে অপেক্ষমান, কিন্তু এক সেকেন্ড এক সেকেন্ডের মধ্যে সব লন্ডভন্ড হয়ে গেল। আমরা কখনো চিন্তা করি নাই হসপিটালগুলো মানুষের কান্নায় রোনাজারিতে আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে আছে, শত শত মায়েদের বুক আর্তনাদে হাহাকার করছে। আপনি চিন্তা করেন, একটা নিছক দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় ছোট্ট ছোট্ট বাচ্চাদের আর্তনাদ আপনি আমি আমরা সহ্য করতে পারছি না। আপনি চিন্তা করতে পারেন, একষট্টি হিজরিতে প্রি প্ল্যান করে ইয়াজিদ সহ তার দোসরেরা মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম ওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং তার পরিবারের উপরে যেই হত্যাযজ্ঞ চালিয়েছিল, আমার নবীর কলিজা কেমন করে সেই দিন এই আর্তনাদকে বহন করেছিল। আপনি চিন্তা করতে পারেন, আপনি যদি ইতিহাসের সেকাল আর একালকে আপনি মিলান, দুইটাই দুর্ঘটনা যদি আপনি ধরেন, দুটাকেই যদি আপনি কষ্টের ঘটনা হিসাবে চিহ্নিত করেন, জনাব আপনি একটাবার চিন্তা করে দেখেন, উম্মতের একদল যারা নামাজি দাবি করেছে, নিজেদেরকে মুসলমান দাবি করেছে, নিজেদেরকে মানুষের রাহবার দাবি করেছে, আবার একই হাতে তাশাহুদে গিয়ে শাহাদাতের সাক্ষী দিয়েছে, আবার ওই হাতে তলোয়ার নিয়ে নবীর কলিজার টুকরা নওয়াসার উপরে তারা তলোয়ারও চালিয়েছে, তারাও নিজেদেরকে মুসলমান দাবি করেছে। কথা বলেন ঠিক কিনা? বাস্তবতা বলছি আমি। আমাকে বলেছে মাওলা ইমাম হাসান ওয়া ইমাম হুসাইন আলাইহিমাস সালাম ওয়া রাদিয়াল্লাহু আনহুমা, ওনাদের শাহাদাতের প্রেক্ষাপট আলোচনা করার জন্য, বর্তমান আমাদের মুসলিম বিশ্বের অবস্থান তুলে ধরার জন্য। মুসলিম বিশ্বের অবস্থান আর তুলে ধরবেন কি, আমরা আমাদের এক একজনের এমন লেভেলের শত্রুতে পরিণত হয়েছি, আমাদের আর বহিরাগত শত্রুর প্রয়োজন নাই।
আমরা একজন আরেকজনের শত্রু এমন স্তরে গিয়ে পৌঁছেছি, আমাদের আর বহিরাগত শত্রুর দরকার নাই। আপনি দেখেন গাজার যে অবস্থা হয়েছে, চেচনিয়ার যে অবস্থা হয়েছে, বসনিয়ার যে অবস্থা হয়েছে, ফিলিস্তিনের যে অবস্থা হয়েছে, রাফাতে যে অবস্থা হয়েছে, বাগদাদ, বসরা, কুফা, ইরাকের যে অবস্থা হয়েছে, তেহরানের যে অবস্থা হয়েছে, আফগানিস্তান কাবুলের যে অবস্থা হয়েছে, পাকিস্তানের যে অবস্থা হয়েছে, কাশ্মীরের যে অবস্থা হয়েছে, রাখাইনে যে অবস্থা হয়েছে, চীনের উইঘুরে যে অবস্থা হয়েছে, আপনি পশ্চিমা বিশ্বের দায় তাদের মাথার উপরে চাপাবার আগে আপনি দেখেন মধ্যপ্রাচ্য শাসন করা মুসলিম বিশ্ব নেতারা তাদের জীবনকে আমোদ আর প্রমোদে এমনভাবে ভাসিয়েছে, আজকে মুসলমানদের এই আহাজারি, এই আর্তনাদ আর এই মুসলিম নিধনের পিছনে তাদের এই মৌন সম্মতি এবং তাদের এই আন্তরিকতাপূর্ণ ভালোবাসাপূর্ণ সম্পর্ক সবচেয়ে বড় মুনাফিকির দায়িত্ব পালন করেছে। আপনি অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে আপনি আমেরিকাকে দোষ দিবেন, আপনি ইসরায়েলকে দোষ দিবেন, আপনি দোষারোপ পরে করেন, আমাদের নিজেদের অবস্থানকে আগে একটাবার চিহ্নিত করেন। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহিকে ওনার বেটা জাবেদ ইকবাল একবার প্রশ্ন করেছিল, আব্বুজান ইনসান কি अहमियत क्या है, इंसान की अहमियत क्या है? জবাবে আল্লামা ইকবাল বলেছিলেন, बेटा मैं तुमसे कुछ सवालात पूछ लूं, मैं तुमसे कुछ बातें पूछूं? बोले जी अब्बा जान पूछिए, अब्बू जान पूछिए। আল্লামা ইকবাল জিজ্ঞাসা করেছিলেন, बेटा मुझे बता दो कि सोने का जो असरार है ये कहाँ है, স্বর্ণের খনি কোথায়? জাবেদ ইকবাল বলেছিলেন, আব্বু मिट्टी के नीचे है। बोले और चांदी की? बोले वो भी मिट्टी के नीचे। बोले दुनिया में जितने असरारात है ये सारे किधर? बोले मिट्टी के नीचे। और मिट्टी किधर है? প্রশ্ন করেছিলেন, বাবা দুনিয়াতে যত দামি দামি খনি আছে এই সকল খনি কোথায়? বলেছিলেন, বাবা এই সকল খনি মাটির নিচে। এবার তিনি প্রশ্ন করেছিলেন, বেটা মাটি কোথায়? বলেছে মানুষের পায়ের নিচে। আল্লামা ইকবাল কলন্দর লাহোরি বলেছিলেন, बेटा यह है इंसान की अहमियत, कायनात की जितने नेमतें हैं, जितने असरारात हैं, सारे के सारे को अल्लाह ने मिट्टी के नीचे छुपा दिए और मिट्टी को इंसान की पैर के नीचे रख दिए। यह है इंसान की अहमियत। अगर तुम इंसान कामिल बन सकोगे तो पूरे दुनिया के जितने नाज और नेमत हैं ये तुम्हारे कदम के नीचे होंगे। দুনিয়ার যত নিয়ামত আছে এসব তোমার পায়ের নিচে থাকবে তুমি যদি ইনসানে কামিল হতে পারো। কিন্তু আজকে আমরা সেই জায়গা ছেড়ে আমরা এমন জায়গার পেছনে ছুটছি, আমাদের নিজের অস্তিত্বকে ভুলে গিয়েছি, আমাদের নিজের উজুদকে ভুলে যাওয়ার কারণে আজকে আমরা পদে পদে মার খাচ্ছি। এই হলো বর্তমান মুসলিম বিশ্বের অবস্থা।
এই হলো বর্তমান মুসলিম বিশ্বের অবস্থা। মুসলিম বিশ্বের অবস্থা আপনাকে কি বলবো, একটা একটা করে আপনি ধরেন, সৌদি আরব ধরেন আপনি, আমরা মনে করি আমাদের মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র। হ্যাঁ, মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র, কারণ লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ ওয়া হাযাল বালাদিল আমিন। আমার পেয়ারা মাহবুব নবীর কদম পড়েছে, আল্লাহ মক্কাকে মক্কা বানিয়েছেন, মুশাররফ করেছেন, মুকাদ্দাস জমিন করেছেন। মদিনাতে রাহমাতুল লিল আলামিনের কদম পড়েছেন, আল্লাহ মদিনাকে মদিনাতুল মুনাওয়ারা বানিয়ে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইয়াসরিব বিষাদময় এক এলাকা, যার ওয়েদার খুব একটা ভালো না, সুস্থ মানুষ গেলে অসুস্থ হয়ে যায়। হুজুর কি কদম लगे अल्लाह मदीने को मदीना बना दिए और ऐसा मुकद्दस जमीन बना दिए। আপনারা দেখেছেন দুই হাজার বিশ সালে W H O World Health Organization একটা সার্ভে করেছে সারা পৃথিবীতে, যখন নিউ ইয়র্ক থেকে শুরু করে ভ্যাটিকান থেকে শুরু করে ইতালির রাজধানী রোম পর্যন্ত করোনা আক্রান্ত হয়ে দূষিত হয়েছে প্রত্যেকটা এলাকার আকাশ আর বাতাস। বিশটা ক্যাটাগরিতে সার্ভে করার পরে W H O World Health Organization জাতিসংঘে প্রতিবেদন দাখিল করেছে, বর্তমান অস্বস্তিকর অশান্তিকর পৃথিবীতে একমাত্র hygienic and neat and clean and healthy সিটির নাম সোনার মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনাকে বলেছে clean city, Medina healthy city. অসুস্থ মানুষ গেলে সুস্থ হয়ে যায়। বলে এটা মদিনার কোনো খাসিয়ত নয়, এটা মদিনা শরীফের কোনো বুজুর্গি নয়, এটা আমার পেয়ারা মাহবুব নবীর কদমে পাকের বুজুর্গি। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস এসেছে, আমার পেয়ারা মাহবুব নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গিয়েছেন, ওস্তাদ বসা আছেন, আমি আজকে সবক আদায় করছি, এখানে কোনো খেতাব নয়, ना मैं उसका काबिल हूँ ना मैं उसका कुछ हूँ, बस अपनी क्लास में जैसा पढ़ते हैं सबक सुनाने के इरादे से उस हिसाब से मैं कुछ बातें कर रहा हूं ताकि अपनी इल्म को इजाफा हो जाए।
का सिलसिला जारी रखते।
आमीन। সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আসছে, পেয়ারা মাহবুব নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতে গিয়েছেন, হুজুরের মন খারাপ। আমার পেয়ারা মাহবুব নবীর মন খারাপ হলে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করেন? জোরে বলেন না, সহ্য করেন? না না না, এত সহজ নয়। ওই দিন আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর কতিপয় আলেমদের বক্তব্য হলো নবী ইলম শূন্য ছিলেন। নাউজুবিল্লাহ বলেন, নবীজির এলম ছিল না, নবীজি জ্ঞানী ছিলেন। উনি বুখারী থেকে দলিল চাচ্ছেন। আমি বললাম উনি যে মহামূর্খ, এই জন্য এমন কথা কোনো মানুষের পক্ষে বলা সম্ভব।
মাফ করবেন, উনি বলছেন, ওনার হুজুর বলছে নবীজির কোনো এলেম ছিল না, হুজুর উম্মি ছিলেন। তা আমি বললাম ভালো কথা, খুব ভালো কথা নিয়ে আসছেন। তা আপনার হুজুর কি করছে? বলে হুজুর বুখারী শরীফ থেকে দেখাইছে। তা আমি বললাম যে হুজুর বুখারী শরীফ পড়তে পারে, বুখারী শরীফ থেকে হাদিস দলিল দিতে পারে, উনি কি মূর্খ? কয় না। যিনি বুখারী শরীফ পড়তে পারে উনি কি মূর্খ নাকি? না, উনি জ্ঞানী মানুষ। তা আমি বললাম বুখারী শরীফটা হইছে কি দিয়া? বুখারী শরীফটা যে হইল, হুজুরে যে পড়লো, আপনার হুজুর যে জগৎ বিখ্যাত মুহাদ্দিস হইল, খুব ভালো কথা। আপনি একেবারে বত্রিশ দন্ত কেলিয়ে বললেন আপনার হুজুর বড় মুহাদ্দিস সাহেব। তো উনি যে দলিল দিলেন বুখারী শরীফ থেকে, বুখারী শরীফ পড়লে সে কি আর মূর্খ থাকতে পারে? উত্তর যদি হয় না। এখন আমার পাল্টা প্রশ্ন হলো, বুখারী শরীফটা হইল কি দিয়া? গোটা বুখারী শরীফটা হয়েছে আমার পেয়ারা নবীর বাণী মুবারক দিয়ে, হাদিস দ্বারা হয়েছে। এবার আসেন হাদিস কয় প্রকার? মৌলিকভাবে হাদিস তিন প্রকার, কওলি, ফি'লি, তাকরিরি, উসুল অনুযায়ী। আপনি চিন্তা করতে পারেন, হাদিসের তাকাজা যদি আপনি চিন্তা করেন, আপনার মাইন্ডসেটের মধ্যে ধরে যাবে, আপনার আকলের মধ্যে বুঝে আসবে আমার পেয়ারা মাহবুব নবীর রুতবাকে আল্লাহ কোথা পর্যন্ত নিয়ে গিয়েছেন। যেই মুস্তাফা কথা বললে হাদিস হয়ে যায়। আপনি আমি কিয়ামত পর্যন্ত যদি কথা বলতে থাকি হাদিস হবে? জোরে বলেন হাদিস হবে? আরো জোরে পিছনের বাবারা বলেন হাদিস হবে? আপনারা সামনে থেকে এই কাজটা আর করিয়েন না, একদম সামনে থেকে বসার ব্যবস্থা করবেন, মাঝখানে খালি থেকে আছে, এটা মাহফিলের আদব নয়। বয়সে তরুণ যুবক ভাই যারা আছেন সামনে চলে আসতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। আমরা কথা বললে হাদিস হবে? বাবা কথা বলতে হবে, আমি আপনাদের আওয়াজ শুনছি না। কথা বললে হাদিস হবে? এক নম্বর হাদিস আমার মুখে মুখে বলেন তো, এক নম্বর হাদিসের প্রকার কওলি, কলা ইয়াকুলু আল কওল, বলা, ভাষা, কথাবার্তা, পরিভাষায় উসুল অনুযায়ী মুহাদ্দিসিনে কেরামগণ বলছেন আমার পেয়ারা মাহবুব নবী কথা বললে এটার কথা থাকে না, এটা হাদিস হয়ে যায়। বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী কথা বললে কি হয়ে যায়? হাদিস হয়ে যায়। আপনি আমি কথা বললে হাদিস হবে? দুই নম্বরে ফেলি, ক্রিয়া, কর্ম। আমার পেয়ারা মাহবুব নবী কোনো বর্তন ধরেছেন, কোনো একটা কিছু টাচ করেছেন, হুজুর এইভাবে হেঁটেছেন, মুস্তাফা শুয়েছেন, হর হর আদায় মুস্তাফা হাদিস। আমার পেয়ারা মাহবুব নবী যা করেছেন সব কি? জোরে বলেন কি? এক নম্বরে পেলাম আমার নবী যা বলেছেন হাদিস। দুই নম্বরে আমার নবী যা করেছেন, জোরে বলেন। বাবা এগুলো গতানুগতিক ওয়াজ নয়, এগুলো কিচ্ছাও নয়, কাহিনীও নয়, এগুলো একেবারে ক্লাস।
আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে এভাবেই শিখেছি, এভাবেই আমরা বলার চেষ্টা করি। আব্বুজান, আমার নবী যা বলেছেন হাদিস, মুস্তাফা যা করেছেন হাদিস। তিন নাম্বারটা তো আরো ডেঞ্জারাস। নবী বলেনও নাই, নবী করেনও নাই, আমার নবীর সামনে কোনো একজন সাহাবায়ে কেরাম করেছেন অথবা অন্য কেউ করেছেন, আমার নবী করতে নিষেধ করেন নাই, চুপ থেকেছেন, আমার নবীর মৌন সম্মতি, এটাকে উসুলে বলে তাকরিরি। আমার নবী না করেন নাই করার জন্য নবীর সামনে করেছেন, হুজুর চুপ ছিলেন, এইটাও হাদিস। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী না করেন নাই, এটাও কি হাদিস? যেই নবী কথা বললে হাদিস হয়ে যায়। हुजूर की जुबान से अगर बात निकले तो हदीस है। हर आदा मुस्तफ़ा जो अपनी जिस्म से निकलते हैं वो हदीस है। अगर मुस्तफ़ा ना बात करे ना काम करे, चुप रहे, वो भी हदीस है। बेटा तुम अपने आप को समझते क्या हो? हुजूर के बराबर वो तो कभी नहीं हो सकता। এটা তো কোশ্চিন কালেও হওয়া সম্ভব নয়, কারণ তোমার কথা কখনো হাদিস হবে না, তোমার কর্ম হাদিস হবে না, তোমার চুপ থাকা হাদিস হবে না। নবী চুপ থাকলে হাদিস, নবী কথা বললে হাদিস, নবী চুপ থাকলেও হাদিস, নবী বললেও হাদিস। যেই নবী চুপ থাকলে হাদিস হয়ে যায়, যেই নবী বললে হাদিস হয়ে যায়, তুমি সেই নবীর বরাবর কেমন করে নিজেকে ভাবতে পারো? জোরে বলেন ঠিক কিনা? সেই নবী রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে মদিনা গেলেন। আমার পেয়ারা মাহবুব নবী মদিনা যাওয়ার পরে দিল যখন খারাপ, মন যখন খারাপ, আল্লাহ মদিনাকে আমার নবীর জন্য এমন মাকামে বর্ণনা করেছেন, এমন মাকামে বরকতময় করেছেন। আমার মুস্তাফা হাত তুলে দিয়েছেন আল্লাহর কাছে। সহিহ বুখারীর হাদিস, আমার নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা। আল্লাহ, মক্কার জমিনে আমি নবী ছিলাম, মক্কার ভালোবাসা আমার সিনায়ে আলাম নাশরাহ লাকা সাদরাকের মধ্যে যেই পরিমাণে ছিল, আল্লাহ আমি এখন মদিনার বাসিন্দা হলাম, ওই মদিনার ভালোবাসা মক্কার চাইতে আও আসাদ্দা, আরো বহুগুণে শক্তভাবে আমি নবীর সিনার মধ্যে তুমি বসায়া দাও। তার মানে মদিনার ভালোবাসা কম না বেশি? আবু জাহেল মার্কা, ইয়াজিদ মার্কা মৌলবী, তুমি হজের সময় তোমার মাথা খারাপ হয়ে যায়, মানুষকে মসজিদে মসজিদে, টেলিভিশনে টেলিভিশনে, পত্রিকায়, মিডিয়াতে তুমি গোমরা করছো। মদিনা হজের কোনো অংশ নয়, মদিনাতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর বেওকুফ তুমি জানো না, মক্কাতে গেলে হজ হয় আর মদিনাতে গেলে হজ কবুল হওয়ার শর্ত পাওয়া যায়।
মক্কাতে গেলেন, আপনি হজ করলেন। আরে মিয়া, তুমি কথা বলছো, তুমি বলো নবী দরকার নাই, বেটা বেওকুফ, তুমি নামাজের কথা বলবা। এইবার বসো আমার সাথে, তুমি বলবা কোরআনে নামাজের কথা। হ্যাঁ, কোরআনে নামাজের কথা, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেই দিয়েছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। বাস, ঠিক আছে, কোরআনে নামাজের কথা। এরপরে ব্যাখ্যা কোথায়? বলে ব্যাখ্যা কোরআনে নাই। এরপরে আছে কোথায়? বলে হাদিসে। এইবার আসেন হাদিসের মধ্যে দাঁড়ানোকে কিয়াম বলে, মাথা ঝুঁকাইলে রুকু বলে, সব লুটায়া পড়লে সেজদা বলে, বসলে বৈঠক বলে, ডানে বামে মাথা ঘুরাইলে এটাকে সালাম বলে। ভিতরে যা পড়তে হয় সানা থেকে শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই যে ক্রাইটেরিয়া নামাজের সুরত আপনি পেয়েছেন কোথায়? আপনি বলবেন আমি মক্তবে হুজুরের কাছে শিখেছি, আমি বলবো আল্লামা মশিউর রহমান সাহেব হুজুর কেবলার কাছে শিখেছি। উনি যাইতে যাইতে যদি ফিকার আলোকে বলে, উনি আল্লামা ইমাম তাফতাজানি পর্যন্ত চলে যাবেন, কখনো ইমাম মুরগিনানি পর্যন্ত যাবেন, কখনো ইমাম তাহাবি পর্যন্ত যাবেন, যেতে যেতে সর্বোচ্চ ইমাম আজম পর্যন্ত যাবেন, উনি আব্দুল্লাহিল মুবারক পর্যন্ত যাবেন, মাওলানা আলীউল মুর্তজা পর্যন্ত যাবেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ পর্যন্ত যাবেন। এরপরে কোথায় যাবে? বলে আমি নামাজ শিখেছি, সানা শিখেছি, সালাম শিখেছি, কিয়াম রুকু সেজদা শিখেছি। এইটার নাম কিয়াম, এইটার নাম রুকু, এইটার নাম সেজদা, এইটার নাম বৈঠক। বলে ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, এত বড় তাফাক্কুহ ফিদ্দীন আপনি, এত বড় ফাকিহুল উম্মাহ আপনি, এত বড় ফাকিহুল আসার আপনি, আপনি কোত্থেকে শিখেছেন? মাওলা আলীকে জিজ্ঞাসা করেন আপনি কোত্থেকে শিখেছেন? আর সাহাবী একজন একজন করে বলবে এইটার নাম নামাজ, আমরা মুস্তাফার কাছে শিখেছি। আপনি নামাজের সুরত শিখেছেন নবীর কাছে, আপনি তিলাওয়াত শিখেছেন নবীর কাছে। এবার বসেন আমার সাথে বেটা, আমার হাতে এইটার নাম, সবাই আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, এইটার ভাষা কি? আরো জোরে। নবী বলেছেন তিনটা কারণে আরবি শ্রেষ্ঠ। এক নম্বরে কোরআনের ভাষা আরবি, দুই নম্বরে আমি নবীর ভাষা আরবি, তিন নম্বরে ওয়ালিসানু আহলুল জান্নাতি আরবিয়ুন, জান্নাতীদের ভাষা আরবি। এই তিনটা ক্যাটাগরির কারণে সকল ভাষাদের মধ্যে আরবি ভাষা শ্রেষ্ঠ। আরো জোরে বলবেন না বাবা? এইটার নাম, এইটার ভাষা, ও বাবা এইটার নাম ওহী, এটা ওহী, ডাইরেক্ট ওহী। উসুলের পরিভাষায় বলে মাতলুব। আমার সামনে বুখারী নাই, থাকলে দেখাইতে পারতাম। আপনারা মুখে মুখে বলেন বুখারী শরীফের ভাষা, জোরে জোরে আরবি। বুখারী শরীফটা ওহী, পরিভাষা এটাকে বলে গায়রে মাতলু। একটা ডাইরেক্ট আল্লাহর কালাম, আরেকটা ইনডাইরেক্ট আল্লাহর কালাম, ওইটাও আল্লাহর কালাম। একটা সরাসরি জুবানে ইলাহি, আল্লাহর জুবানে নবীর কাছে এসেছে, এটাকে বলে কোরআন। আরেকটা আল্লাহর কালাম মুস্তাফার জুবানে এসেছে, এটাকে বলে হাদিস। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা আল্লাহর কালাম সরাসরি, আর একটা মুস্তাফার জুবানে এসেছে আল্লাহর কালাম। ওইটা ওহী, এইটা ওহী, ওইটার ভাষা আরবি, এইটার ভাষা আরবি। ও বাবা, কোরআনের মধ্যে সূরা কয়টা? আপনাদের রেসপন্স পাচ্ছি না। সূরা কয়টা? আপনারা কিচ্ছা কাহিনী হইলে খুব ইন্টারেস্ট ফিল করতেন, সুর হইলে খুব ইন্টারেস্ট ফিল করতেন। আব্বু এগুলো আমার কাছে নাই। কথা বলে কে? এই কথা বলে না, কথা বলে না, খুব মনোযোগ। কোরআনের মধ্যে সূরা কয়টা? একশো চোদ্দটা। একটার পর একটা সূরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরার নাম সবাই বাচ্চারাও বলছে, আপনারাও বলছেন, এই সূরার নাম ফাতিহা। আপনাকে এটা বলছে কে? এইটার নাম ফাতিহা আপনাকে কে বলেছে? আপনি বল, আপনার কাছে কোনোদিন জিব্রাইল আসছে? কথা বলেন না কেন? আপনার কাছে কোনোদিন আল্লাহ ওহী পাঠাইছে? তা আপনি কেমনে জানেন এইটার নাম ফাতিহা, এইটার নাম বাকারা, এইটার নাম আলে ইমরান?